আপনার সামনে এমন একটা জিনিস আসলো যেটা দেখাটা অনুচিত, কিন্তু আপনি দেখতেছেন এবং আপনার মনে কোনো বাধা তৈরি হচ্ছে না যে এটা দেখাটা যে খারাপ, এই মানসিকতাটা আমার ভেতরে আসতেছে না যে এই জিনিসটা দেখা অন্যায় হচ্ছে। দেখতেছেন কিন্তু মনের ভিতরে এটা নাই যে আমার এটা অন্যায় হচ্ছে, তাহলে কিন্তু ভেতরের যে আপনার আত্মিক যে একটা ভালো একটা সত্তা থাকে, এটা মারা যাওয়ার পথে আছে। আর যদি এটা দেখতেছেন এবং খারাপ লাগতেছে, মজা লাগতেছে না, কি লাগতেছে? খারাপ লাগতেছে, এবং নফসের তাড়না হচ্ছে যে আর একটু দেখি, কিন্তু নিজের কাছে আবার খারাপ লাগতেছে, তার মানে আপনার ভেতরে দুইটা সত্তার দ্বন্দ্ব চলছে, ঠিক না? দুইটা সত্তার যুদ্ধ চলছে। একজন বলতেছে দেখো, আরেকজন বলতেছে বাদ দাও। যদি ওই যে বলতেছে যে খারাপটা বাদ দাও, ওই সত্তাটা যদি আপনার ভিতরে শক্তিশালী না হয়, স্ট্রং না হয়, তাহলে আপনি এটা বাদ দিতে পারবেন না। কারণ আপনার কাছে সময় মানে পরিবেশ আছে, আপনি চাইলে দেখতে পারেন, আপনি চাইলে এখানে পড়ে থাকতে পারেন, আপনাকে কেউ না করবে না, আপনাকে কেউ দেখতেছে না, দুনিয়ার কেউ আপনাকে দেখতেছে না। আপনি যতক্ষণ মোবাইলে টাইম দিচ্ছেন ততক্ষণ পাশে বসে কেউ দেখতেছে না যে আপনি জরুরি কাজটাই করতেছেন নাকি জরুরি ছাড়া অন্য অনেক কিছু দেখতেছেন। সেখানে আপনি নিজে একা। তো আপনার সাথে ওই ভালো একটা সত্তা আছে, তো ওইটা যদি আপনাকে বাধা দেয় তাহলে বুঝবেন যে আপনার দ্রুত ফিরে আসা উচিত। কারণ আপনি যদি তাকে ইগনোর করেন একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন, তো এইভাবে তাকে অবহেলা করতে করতে এক সময় সে দমে যায়। এটা হাদিসের মধ্যে আসছে স্পষ্ট যে মানুষ যখন একটা অন্যায় করে অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে, আরেকটা অন্যায় করছে তো আরেকটা দাগ পড়ছে। এইভাবে যখন অন্যায় করতে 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 এক সময় তার অন্তরটা হয়ে যায় একদম সৌদা, কালো হয়ে যায়। তখন তার কাছে কোনো ভালো জিনিস আর কি লাগে না, ভালো লাগে না।
এই কথাগুলো আমরা নিজেদের সাথে মিলাব যে আমার সাথে এটা ঘটে কিনা। যদি আমার সাথে ঘটে তাহলে আমাকে এখনই বের হতে হবে, কারণ এটা একটা অন্ধকার জগৎ। এই অন্ধকার জগতে যারা পা বাড়ায় তাদের অন্তরটাও একদিন অন্ধকার হয়ে যায়।